ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করে দেখাচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে চাইছেন, লুকিয়ে রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন, আপনি চাচ্ছেন যে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট যেন কেউ দেখতে না পারে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেননা আমি আজকে এই ভিডিওতে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করে দেখাচ্ছি। তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য, লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এবার আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এবার সেটিং অপশনে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন, তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। মানে এখানে আপনি দুভাবে আসতে পারেন, এক তো আপনি সেটিং অপশনে ক্লিক করে আসতে পারেন, আর এক আপনি সেটিং আইকনে ক্লিক করে আসতে পারেন, দুটোই সেম। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি। নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি। এর আন্ডারে দেখুন একটা অপশন আছে how people can find and contact you. এবার আপনাকে how people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করতে হবে। How people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশনটা দেখুন লেখা আছে who can see your friend list. এটা দেখুন আমার পাবলিক করা আছে, এটা আপনাকে অনলিমি করতে হবে। তো অনলিমি করার জন্য এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার একদম নিচে অনলিমিতে ক্লিক করতে হবে। এটা সিলেক্ট হয়ে গেছে। এবার একদম নিচে সেভ অপশনে ক্লিক করলেই ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড হয়ে যাবে।